আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পলাতক শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে যা বলছে ভারত। আন্দোলনে ছাত্রলীগস যারা অস্ত্র ব্যবহার করেছে তাদের আইনের আওতায় আনা হবে, ডিএমপি কমিশনারের হুঁশিয়ারি। বাংলাদেশে কর্মরত ২৬ লক্ষ ভারতীয়দের অবিলম্বে চাকরিচ্যুতির আহ্বান। বন্যায় সর্বাত্মক সহযোগিতার প্রস্তাব দিয়ে ইউনূসকে ফের চিঠি শেহবাজের। যে কারণে জামায়াতে ইসলামীর কাছে ক্ষমা চাইলেন আওয়ামী লীগ নেতা। বন্যায় ১৮ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত ৪৯ লাখ ৩৮ হাজার মানুষ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নেই। কিন্তু এতদিন সরকার বিরোধী অবস্থানে থাকা বিএনপি, জামায়াতের ইসলামীর মতো রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে। দেশ ত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে। প্রশ্ন উঠছে, বাংলাদেশ সরকার প্রত্যাবর্তনের অর্জি জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দেবে? বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এখনো সাবেক প্রধানমন্ত্রীকে প্রত্যাবর্তনের কথা দিল্লিকে বলা হয়নি। কিন্তু আগের সরকারের সব কর্তা ব্যক্তিদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করায় হাসিনাও সেই রক্ষা কবচ হারাচ্ছেন। সঙ্গে তার বিরুদ্ধে প্রতিদিন একের পর এক মামলা করা হচ্ছে, যার অধিকাংশই হত্যা ও গণহত্যার মতো গুরুতর অভিযোগের করা। এই পরিস্থিতিতে হাসিনাকে প্রত্যাবর্তনের দাবি জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে ২০১৩ সালে প্রত্যাবর্তন চুক্তি হয় হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য ভারত। ফখরুল জানিয়েছেন, প্রত্যাবর্তনের পরে খুনের আসামি হিসেবে হাসিনার বিচার করা হবে ঢাকার আদালতে। তবে সরকারের কোনো পদে নেই ফখরুল, তাই হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে তার কথায় জবাব ভারত এখনো দেয়নি। কিন্তু জবাব না দিলেও দিল্লিতে হাসিনার অবস্থান যে বাংলাদেশ ভারত বিরোধিতা বাড়াবে, পররাষ্ট্র মন্ত্রণালয় বিলক্ষণ তা বোঝে। এজন্য তৃতীয় কোনো দেশে হাসিনাকে নিরাপদে রাখার একটা তোড়জোড়ও দিল্লি চালাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসিনাকে ফেরত চাইলেও বিএনপি নেতৃত্বের মধ্যে এই দাবির বিষয়ে এখনো কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি। বিএনপি নেতৃত্বের একাংশ মনে করেন, হাসিনার প্রত্যাবর্তনের মতো রাজনৈতিক সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের নেওয়ার কথাই নয়। অন্তর্বর্তী সরকারের কাজ আইন শৃঙ্খলার রাশ টেনে নির্বাচনের ব্যবস্থা করা। নির্বাচনে জিতে ক্ষমতায় আসার পর হাসিনাকে ফিরিয়ে এনে কাঠগড়ায় তুললে তবে বিএনপির রাজনৈতিক ফয়দাটি পাবে। হাসিনাকে ফেরানোর দাবি নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবেও জনপ্রিয় করা যাবে।
মির্জা ফখরুলের দাবি তাই খানিকটা সময়ের আগে তোলা বলে মনে করছেন বিএনপি নেতৃত্বের এই অংশ। তবে হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে 2013 সালে প্রত্যাবর্তন চুক্তি তেমন কোনো গুরুত্ব রয়েছে বলে মনে করছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। প্রথম দর্শন তিনি বাংলাদেশের মানুষের সামনে নিয়ে এসেছেন।
মূলত এই চুক্তি করা হয়েছিল দু দেশের মধ্যে জঙ্গি, পাচারকারী ও চোরাচালানীদের প্রত্যাবর্তনের উদ্দেশ্যে।
সীমারেখা।
2016 সালে এই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল। কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যাবর্তনের দাবি জানানো হচ্ছে, তবে তারা দাবি মানতে বাধ্য নয়। এখানে হাসিনার প্রত্যাবর্তনের দাবি ভারত যদি রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ বলে মনে করে, বাংলাদেশের বলার কিছু থাকতে পারবে না। আবার চুক্তির আরেকটি ধারায় বলা হয়েছে, প্রত্যাবর্তনের পরে দীর্ঘ কারাবাস ও প্রাণহানির আশঙ্কা থাকলে অন্য পক্ষের দাবি খারিজ করা যাবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ঐতিহাসিক। 1975 সালের 15 আগস্ট হাসিনার গোটা পরিবার সেনা অভ্যুত্থানে নিহত হওয়ার পরে ইন্দিরা গান্ধী তাদের দুই বোনকে আশ্রয় দেন। সময়ের ব্যবধানে ফের শেখ হাসিনা ও শেখ রেহানা ভারতে আশ্রয় নিয়েছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশের এই সরকারের হাতে ভারত কখনোই তাদের ছেড়ে দিতে পারে না। তাই তৃতীয় কোনো দেশে তাদের নিরাপদ আশ্রয়ের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। সূত্র আনন্দবাজার পত্রিকা। Dhaka metropolitan police commissioner Mohammad Mainul Hasan বলেছেন, আন্দোলনের সময় আওয়ামী লীগ ও ছাত্রলীগ সহ যারা অস্ত্র ব্যবহার করেছেন তাদেরও আইনের আওতায় আনা হবে। অবৈধ অস্ত্র উদ্ধারে কাজ শুরু করব। শনিবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান বলেছেন, ইতিমধ্যে কিছু ভিআইপিকে গ্রেফতার করে রিমান্ডে আনা হয়েছে। ছাত্র আন্দোলনের বিরুদ্ধে যারা অর্থ, পরামর্শ ও বক্তৃতা কিংবা বিবৃতি দিয়ে উৎসাহিত করেছেন, এসব বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডিএমপি কমিশনার বলেন, পুলিশের কিছু অপেশাদার ও উচ্চবিলাসী সদস্য পুরো বাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। মোহাম্মদ মাইনুল হাসান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর 50টি থানার মধ্যে 22টি পুড়েছে। অনেক পুলিশ সদস্য আহত নিহত হয়েছেন, যার জন্য এখনো অনেকটা আতঙ্কে রয়েছে এ বাহিনী। তাই পুলিশ পুনরূপে ফিরে আসতে কিছু সময় লাগবে। এ সময় পুরো বাহিনীকে ঢেলে সাজানোর কথা জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, যারা অপেশাদার আচরণ করছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। বিশেষ কয়েকটি জেলায় পুলিশের সদস্য ডিএমপিতে গুরুত্বপূর্ণ চেয়ারে ছিলেন। আপনার দায়িত্ব পালনকালীন এসব বিশেষ জেলার কর্মকর্তাদের পদায়ন করা হবে কিনা, এসব প্রশ্নের জবাবে ডিএমপি কমিশনার বলেন, আমি এ বিষয়ে একমত নই। পুলিশ বাহিনীর সবই পেশাদার সঙ্গে কাজ করবে। কে কোন জেলা থেকে এলো সেটি বিবেচনার বিষয় নয়। আমরা চাই একটি সুন্দর সুশৃঙ্খল বাহিনী তৈরি করতে, যেখানে সকল পুলিশ সদস্যের কাজ হবে পেশাদার।
বাংলাদেশে ২৬ লক্ষ ভারতীয় চাকরি করে জানিয়ে অবিলম্বে তাদের অব্যাহতি দিতে সেখানে বাংলাদেশের নাগরিকদের নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভে মিছিল পূর্ব সমাবেশ সভাপতি বক্তব্যে অন্তর্বর্তী সরকারের প্রতি এই আহ্বান জানান তিনি। ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে এনপিপির উদ্দেশ্যে এই কর্মসূচি হয়। ডক্টর ফরিদউদ্দিন ফরহাদ বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। ফ্যাসিস্ট খুনি লুটেরা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জনগণ চায় ছাত্র জনতার উপর গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিচার হোক। আমরা বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে ভারতকে বলবো, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দিন। ভারত শেখ হাসিনাকে বিচারের হাত থেকে রক্ষা করতে পারবে না। তিনি শেখ হাসিনার সঙ্গে ভারতের আশ্রয় নেওয়ার বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি এবং প্রশাসনের দলবাস কর্মকর্তাদেরও ফেরত দেওয়ার আহ্বান জানান। বাংলাদেশের পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা প্রসঙ্গে টেনে তিনি বলেন, ভারত অভিন্ন নদীগুলোর গেট খুলে দেয় এই বন্যার সৃষ্টি হয়েছে। তিনি অবিলম্বে এসব গেট বন্ধ করার আহ্বান জানান। এনপিপির চেয়ারম্যান আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে সম্পাদিত রেল সহ অসম চুক্তি বাতিলের দাবি জানান। সাম্প্রতিক সময়ে বন্যা পরিস্থিতিতে সর্বাত্মক সহযোগিতা প্রদানের প্রস্তাব দিয়ে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শুক্রবার তিনি চিঠি দিয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। চিঠিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, বন্যায় বাংলাদেশের যারা তাদের স্বজন, বাড়িঘর এবং কর্মস্থল হারিয়েছে, পাকিস্তানের জনগণ তাদের পাশে আছে। আমরা আশা করছি যে আপনার নেতৃত্বে বাংলাদেশ শীঘ্রই বর্তমান সংকট কাটিয়ে উঠবে এবং এই কঠিন সময়ে আমরা বাংলাদেশের সর্বাত্মকভাবে সহযোগিতা করতে প্রস্তুত আছি। গত কয়েকদিনে টানা বর্ষণে নদীর পানি বৃদ্ধি ও তার জেরে সৃষ্ট বন্যায় তলিয়ে গেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি সহ মোট ১৩টি জেলা। এ পর্যন্ত বন্যার পানিতে ডুবে প্রাণ গেছে ১৮ জনের এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ৪৫ লাখেরও বেশি মানুষ। সশস্ত্র বাহিনী এবং স্থানীয় উদ্ধারকারীদের তৎপরতায় উপদ্রুপ বিভিন্ন এলাকা থেকে এ পর্যন্ত প্রায় ২ লাখ মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। সারা দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্যা দুর্গত লোকদের পাশে দাঁড়িয়েছেন। এর আগে গত ১৫ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছিলেন শেহবাজ শরীফ। সেই চিঠিতে দু দেশের বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ককে ফের এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। সূত্র জিও নিউজ।
অতীত কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হয়ে ছাতকে আওয়ামী লীগ নেতাসহ দুজন জামায়াতে ইসলামীর কাছে ক্ষমা চেয়েছেন। শুক্রবার উপজেলার গোবিন্দগঞ্জ নতুন বাজার জামে মসজিদে জুমার নামাজ শেষে জামায়াত শিবিরের শতাধিক নেতাকর্মীর সামনে হাত তুলে ভুল স্বীকার করে ক্ষমা চান তারা। তারা হলেন উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুর রহমান ও গোবিন্দগঞ্জ জনতা ফার্মেসির মালিক মাওলানা আখতার হোসেন। জানা যায়, গত বছরের ৫ ফেব্রুয়ারি শিক্ষানীতি ও বর্তমান পাঠ্যপুস্তকের ভুল সংশোধনী নিয়ে বয়ান করায় মসজিদের গোবিন্দগঞ্জ নতুন বাজার মসজিদের খতিব ও গোবিন্দগঞ্জ ফাজিলিয়া সিনিয়র আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ বিশিষ্ট আলেম জামায়াত নেতা আল্লামা আবদুল্লাহ সালাম আল মাদিনা সহ ৫ জনের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা করেন আওয়ামী লীগের উপজেলার গোবিন্দগঞ্জ সায়েদগাঁও ইউনিয়নের গোবিন্দগঞ্জ নতুন বাজার এলাকার বাসিন্দা মৃত দরাসত আলীর ছেলে কাউসার আহমেদ। তিনি গোবিন্দগঞ্জ সৈয়দেরগাঁও ইউনিয়নের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুর রহমান বলেন, অতীতে যে ভুল হয়েছে তার জন্য আমি ক্ষমা প্রার্থী, মামলা প্রত্যাহার করে নেব। মাওলানা আখতার হোসেন বলেন, আমি এই মামলার সাক্ষী ছিলাম, আমি লজ্জিত, মামলা প্রত্যাহার করার জন্য কথা বলবো। দেশে চলমান বন্যায় ১১ জেলায় এখন পর্যন্ত ১৮ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও ৪৯ লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। শনিবার সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব কথা বলেছেন। বন্যা পরিস্থিতি ক্রম উন্নতি হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। ত্রাণ সচিব বলেন, এখনো পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা ১১টি আছে। ১১ জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ৪৯,৩৮,১৫৯ জন, ক্ষতিগ্রস্ত পরিবার ৯,৪৪,৫৪৮টি। তিনি বলেন, মৃত্যু ১৮ জনের মধ্যে কুমিল্লায় ৪ জন, ফেনীতে ১ জন, চট্টগ্রামে ৫ জন, নোয়াখালীতে ৩ জন, ব্রাহ্মণবাড়িয়ায় ১ জন, লক্ষ্মীপুরে ১ জন এবং কক্সবাজারে ৩ জন মারা গেছেন। কামরুল হাসান জানান, এ পর্যন্ত ৩,৫২৭টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে ২,৮৪,৮৮৮ জন আশ্রয় নিয়েছেন। ত্রাণ কার্যক্রমের বিষয়ে সচিব বলেন, বন্যা দুর্গত ১১ জেলায় মোট ৩ কোটি ৫২ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। ত্রাণের চাল বরাদ্দ দেওয়া হয়েছে ২০,১৫০ টন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। পলাতক শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে যা বলছে ভারত। আন্দোলনে ছাত্রলীগস যারা অস্ত্র ব্যবহার করেছে তাদের আইনের আওতায় আনা হবে, ডিএমপি কমিশনারের হুঁশিয়ারি। বাংলাদেশে কর্মরত ২৬ লক্ষ ভারতীয়দের অবিলম্বে চাকরিচ্যুতির আহ্বান।
বন্যায় সর্বাত্মক সহযোগিতার প্রস্তাব দিয়ে ইউনূসকে ফের চিঠি শেহবাজের। যে কারণে জামায়াতে ইসলামীর কাছে ক্ষমা চাইলেন আওয়ামী লীগ নেতা। বন্যায় ১৮ জনের মৃত্যু, ক্ষতিগ্রস্ত ৪৯ লাখ ৩৮ হাজার মানুষ। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।